দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেত্রী আনুশকা শেঠি, যিনি বাহুবলী দিয়ে পেয়েছিলেন আকাশ ছোঁয়া জনপ্রিয়তা, কিন্তু এরপর থেকে আর সেই সাফল্যের ধারা ধরে রাখতে পারেননি। বেশ কয়েকটি ছবিতে অভিনয় করলেও দর্শকদের প্রত্যাশা পূরণ হয়নি। সম্প্রতি মুক্তি পেয়েছে তার নতুন ছবি ঘাঁটি। ৫ সেপ্টেম্বর মুক্তির পর এক সপ্তাহ কেটে গেলেও ছবিটির আয় মাত্র ৬.৫ কোটি রুপি। এত কম আয় নিয়ে শুরু হয়েছে আলোচনা আর সমালোচনার মুখে পড়েছেন আনুশকা। সম্ভবত এই চাপই নিতে পারলেন না তিনি। হঠাৎ করেই ঘোষণা দিলেন সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নিচ্ছেন। ইনস্টাগ্রামে হাতে লেখা একটি বার্তায় আনুশকা জানিয়েছেন, সোশ্যাল মিডিয়া থেকে কিছুটা দূরে যাচ্ছি। এই স্ক্রলিংয়ের বাইরে পৃথিবী এবং কাজের সঙ্গে নিজেকে পুনরায় যুক্ত করতে চাই, যেখান থেকে আমাদের প্রকৃত সূচনা। নতুন গল্প আর অনেক ভালোবাসা নিয়ে শিগগিরই দেখা হবে। সবসময় হাসি খুশি থেকো। তবে এই বিরতির মাঝেও আনুশকা থেমে থাকছেন না। ক্রিশ জগরলামুড়ি পরিচালিত ঘাঁটি ছবিতে তার সঙ্গে আছেন বিক্রম প্রভু। পাশাপাশি ইতিমধ্যেই মালয়ালাম ছবি কাথানার the wild সরকার এর শুটিং শেষ করেছেন তিনি। এই ছবি মুক্তি পাবে আগামী বছর। অভিনয় ক্যারিয়ারে ধারাবাহিক ব্যর্থতার মুখে কিছুটা নিভৃতবাস বেছে নিচ্ছেন আনুশকা শেঠি। তবে ভক্তরা আশা করছেন এই বিরতির পর নতুন উদ্যমে আবারও পর্দায় ফিরবেন তাদের প্রিয় অভিনেত্রী। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।